স্বামীনাথ মেলায় নাগরদোলা থেকে যেভাবে পড়ে যায় দেখতে পাচ্ছ, এই ভিডিও ফুটেজটা আমার সাবস্ক্রাইবার আমাকে পাঠিয়েছে। খুব ভয়াবহ একটা ঘটনা। এইভাবে করে নাগরদোলা থেকে পড়ে যাওয়াটা খুব খুব বিপজ্জনক। আর গাইজ, কিভাবে হয়েছিল সেই সমস্তটা এই ভিডিওর মাধ্যমে দেখব। আর তারই সাথে বলে দিই, এই ঘটনাটি 25 তারিখ শনিবার রাত্রে হয়েছিল, আর আমি কিন্তু 24 তারিখ শুক্রবার রাত্রে এই নাগরদোলাতেই চড়েছি। তার ভিডিও আমার কাছেও রয়েছে, পরবর্তীতে আসবে। তো গাইজ, আজকে এই ভিডিওটা শুধুমাত্র দেখব যে কিভাবে পড়লো, আর যতটুকু ভিডিও ফুটেজ রয়েছে এতটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছি নাগরদোলার যে ডিব্বা রয়েছে সেটা পুরোপুরিভাবে বেঁকে গেছে, উল্টো হয়ে গেছে। এই দুজন হলুদ আর কালো ড্রেস পরা কিন্তু পড়ে গেল এখান থেকে। যেই টিকিট কাউন্টার রয়েছে বুকিং, সেখানে কিন্তু চলে গেছে। দেখতে পাচ্ছ অতটা দূরে ছিটকে প্রচণ্ড লেগেছে। আর এখানে দেখতে পাচ্ছ একজন মেয়ে দেখতে পাচ্ছি, তাকে কিন্তু ধরে রয়েছে আর একজন, ওকে নামানোর চেষ্টা করছে। আরো কয়েকজন হ্যাঁ এসছে, এই যে সেফলি ভাবে কিন্তু নেমে গেছে। আর এইখানে দেখতে পাচ্ছ দাদা ভাই যে ঝুলছে, এই জায়গাটাতে পাটা, এই যে পুরো পাটার উপরে একদম টোটাল যে ডিব্বাটা রয়েছে, এই যে এত বড় নাগরদোল্লা, এই জায়গাটা দেখো এখানে কিন্তু আটকে রয়েছে। মানে এইটা যদি না এখানে পাটা থাকে তাহলে পুরো ডিব্বাটা কিন্তু সোজা হয়ে যেত, এই জায়গাটা পুরো লক হয়ে গেছে। আর চেষ্টা করছে সকলে, কিন্তু হাইটটা এত উপরে কারো কিন্তু মানে টাচ করা যাবে না, লাগালের বাইরে। প্রচুর মানুষ, আর উপর থেকে কিন্তু এই ভিডিও ক্লিপটা করা হয়েছে। আর দেখতে পাচ্ছ এই সাইডে পুলিশ প্রশাসন সকলেই কিন্তু ছুটে আসছে। মানে এই ধীরে ধীরে খুলে গেল। এই ও মাই গড গাইজ, দেখতে পাচ্ছ এইখান থেকে পুরো ছিটকে একদম সেই যে টিকিট কাউন্টারটা রয়েছে বুকিং, সেইটার ছাদের উপরে গিয়ে ওই সাইডটাতে লাগছে। মানে কি বলবো, এটা আমার একটা বন্ধু বলেছিল, সে ওখানে ছিল। আর এই সাইডে আবারও হয়ে গেল কি বিপজ্জনক ব্যাপারটা, যে নাগরদোল্লা যে সোজা এইরকম ঘুরে, যেহেতু যেটা রাইট সাইডে ঘুরে, তো এটা কিন্তু লেফট সাইডে ঘুরছে, মানে পুরো উল্টা। আর সেই সময় এই যে ভিডিও ফুটেজটা হচ্ছে, এই যে একজন মহিলা আছে, এখান থেকে কিন্তু সোজা একদম গাইজ এত উঁচু থেকে একদম নিচে, ওই যে দেখতে পাচ্ছ এই যে পড়ে গেছে। ও মাই গড, মানে এত মানে কি বলবো, খারাপ লাগছে এটা দেখার পর, প্রচণ্ড প্রচণ্ড খারাপ লাগছে। তো আমি এটা স্লো মোশনে তোমাদেরকে দেখালাম যাতে ঠিকঠাকভাবে বোঝা যায়। আর গাইজ কি বলবো, নাগরদোল্লায় যারা চড়ছো, সেটা যেই মেলায় হোক না কেন, নাগরদোল্লা বা যে কোনো রাইড সাবধানে চড়বে, কারণ এই ধরনের জিনিসগুলো কখন কি হবে বলা মুশকিল। আর গাইজ প্রচুর প্রচুর মানুষ। আর আগের দিন আমি চড়ে এসেছি, আর এই ভিডিওটা দেখার পর আমারও প্রচণ্ড ভয় লাগছে। তো গাইজ সকলকে এটাই বলবো, ভালোভাবে থাকো, সুস্থভাবে থাকো, বাই বাই, টেক কেয়ার।